প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আসলে আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি বঙ্গোপসাগরের উপকূলে, যেখান থেকে আপনার সাগরে মাছ ধরার জন্য জেলেরা আপনার এই মোহনা থেকেই যাচ্ছে এবং মাছ ধরার পরে এখানেই চলে আসে। দেখুন, সারি সারি অনেকগুলো নৌকো অবস্থান করছে এই মোহনায়। এই মহেশখালীর এই মোহনা থেকে, ধলঘাটার এই মোহনা থেকেই আপনার গভীর সমুদ্রে মাছ ধরার জন্য জেলেরা প্রতিনিয়ত যাওয়া আসা করে। জীবনের ঝুঁকি নিয়ে সমুদ্রে মাছ ধরে আবার ফিরে আসেন এই চ্যানেলে, এই উপকূলে। তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে ধৃত মৎস্য দিয়েই আমরা কিন্তু আমাদের আমিষের চাহিদা পূরণ করি। এই জেলেরাই আমাদের এই প্রাকৃতিক সম্পদ আহরণে সচেষ্ট থাকে। ঝড়, জলোচ্ছ্বাস, সাইক্লোন সকল কিছু উপেক্ষা করে তারা মাছ সংগ্রহ করে সমুদ্র থেকে। আমরা তাদের এই কাজকে স্বাগত জানাই, সাধুবাদ জানাই। মূলত আপনাদেরকে এই জেলেদের এই কষ্টের এবং কিভাবে মাছটা তারা সমুদ্রে গিয়ে সংগ্রহ করে সেই বিষয়টি দেখানোর জন্যই আমি এই ভিডিওটি করছি। আশা করছি আপনারা জেলেদের জীবন যুদ্ধের এই ভিডিওটি দেখে ভালো লাগবে এবং তাদের এই যে শ্রম এবং তাদের যে কষ্ট, তারা কীভাবে মাছ ধরে এবং তাদের জীবনযাত্রা নিয়ে, জীবন যাপন নিয়ে আপনাদের একটা সফট কর্নার হবে, তাদের প্রতি দরদ দয়া জন্মাবে এবং তাদের সকলের প্রতি আপনাদের আশীর্বাদ দোয়া থাকবে এবং আমার পক্ষ থেকেও তাদেরকে অভিবাদন এবং সালাম জানাই, তারা যে কঠোর পরিশ্রম করে গভীর সমুদ্র বন্দর থেকে, সমুদ্র থেকে মাছ সংগ্রহ করে নিয়ে আসে।